কারা কোম্পানীগঞ্জকে এক সময় মির্জা কাদের এবং ওবায়দুল কাদেরের ত্রাসের রাজত্ব ছিল কোম্পানীগঞ্জ। এবং সেই 16 বছরের ত্রাসের পরে আমরা ভাবছিলাম যে কোম্পানীগঞ্জ এখন শান্ত হবে এবং কোম্পানীগঞ্জে চাঁদাবাজি বন্ধ হবে, লুটপাট বন্ধ হবে, এরপরে দখলবাজি বন্ধ হবে, হাট দখল, ঘাট দখল, বাজার দখল এগুলো বন্ধ হবে। দুর্ভাগ্যজনকভাবে হলো সত্য, কিছু লোক আজকে দলের নাম বিক্রি করে, দলের পদ পদবি বিক্রি করে তারা একই কাজ করে যাচ্ছে। আমরা গত এক বছর, আপনারা জানেন, আমি 5 তারিখের পর থেকে প্রত্যেকটা মিটিংয়ে চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দখলবাজির বিরুদ্ধে বক্তব্য রেখে আসছি। কিন্তু আজকে দখলবাজির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ অনুযায়ী, তারেক রহমানের নির্দেশ অনুযায়ী কোনো চাঁদাবাজকে আশ্রয় দেওয়া হবে না, প্রশ্রয় দেওয়া হবে না। আমরা যা করছি ওনার তারেক রহমানের নির্দেশেই কিন্তু আমরা চাঁদাবাজির বিরুদ্ধে বক্তব্য রাখছি। তারেক রহমান সাহেবের নির্দেশেই সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য রাখছি। তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা দখলবাজির বিরুদ্ধে বক্তব্য রাখছি। কিন্তু যারা দখলবাজ, যারা চাঁদাবাজ, তারা লুটপাট করে, যারা সালিশ বাণিজ্য করে, তাদের গায়ে লাগতেছে, তাদের হাতে ঘা লাগছে। তার কারণে তারা ঐক্যবদ্ধ সমস্ত সন্ত্রাসীরা, আমি বলে আসছি যে আজকে বাংলাদেশ দুভাগে বিভক্ত, একদিকে জালেম, সন্ত্রাসী, চাঁদাবাজ, লুটপাটকারী, দখলকারী, আরেকদিকে মজলুম মানুষ। এই 18 কোটি মানুষ মজলুম মানুষ। আমরা আগের মতো হাসিনা, শেখ হাসিনার আমলের মতো, 16 বছরের মতো, আওয়ামী নৈরাজ্যের মতো, ওবায়দুল কাদেরের মতো, মির্জা কাদের নৈরাজ্যের মতো আমরা কোম্পানীগঞ্জকে আবার নৈরাজ্যের জায়গা দিতে চাই না। তার কারণে আমরা এ যাবৎকালে আমরা লাগাতার বলে আসছি। দুর্ভাগ্যজনকভাবে সত্য যে আপনারা জানেন চড়ালের একটা ঘটনা আমি আজকেই প্রথম বললাম এক বছর পরে, আমরা এতদিন বলিনি। সেটা হচ্ছে চড়ালাইতে তোতা চেয়ারম্যান, যে তোতা চেয়ারম্যান কিন্তু করতো আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ তো দীর্ঘ সময় আওয়ামী লীগ করে যখন বিএনপি 2001 সালে বিএনপি যখন ক্ষমতায়, তখন সে সবসময় সরকারি দল করতো এবং সে তখন সে সময় তোতা চেয়ারম্যান সে বিএনপির আশ্রয়ের জন্য, প্রশ্রয়ের জন্য সে বিএনপিতে যোগ দেয় ওই সময়। এবং সে সময় সে যোগ দিয়ে সে বিএনপি করতে শুরু করে। কিন্তু যতদিন পর্যন্ত বিএনপি আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তোতা চেয়ারম্যান কিন্তু আমাদের সাথেই ছিল। এবং আপনি দেখছেন আমার কিন্তু প্রতিটা মিটিংয়ে তোতা চেয়ারম্যান মিছিল সহকারে যেত। কিন্তু যখনই কিন্তু 5 তারিখ হয়ে যায়, শেখ হাসিনা চলে যায়, তখন রাজ্জাক চেয়ারম্যান দখলকৃত যেসব হাট, ঘাট, বাজার এবং বিশেষ করে আপনাদের চড়ালের যে ঘাটটা, যেটা সবচেয়ে আয়ের বড় উৎস, সেই ঘাটটা, রাজ্জাকের ঘাটটা শুধু দখলে নেওয়ার কারণেই রাজ্জাকের সাথে তোতা চেয়ারম্যান দ্বন্দ্ব শুরু হয়। অ্যাকচুয়ালি দ্বন্দ্বটা তোতা চেয়ারম্যান বনাম রাজ্জাকের দ্বন্দ্ব। একটা হচ্ছে তোতা চেয়ারম্যান নির্বাচনে রাজ্জাক কেন্দ্রকে ভোট কেটে যখন সেখানে কেন্দ্র দখল করে রাজ্জাক চেয়ারম্যান হয় এবং রাজ্জাকের সাথে তোতা চেয়ারম্যান দ্বন্দ্ব হচ্ছে চেয়ারম্যানের দ্বন্দ্ব, দখলের দ্বন্দ্ব, হাট দখলের দ্বন্দ্ব, ঘাট দখলের দ্বন্দ্ব। যতদিন আওয়ামী লীগ ক্ষমতা ছিল এই ঘাটগুলো সব রাজ্জাক চেয়ারম্যান খেত, আর 5 তারিখের পরে তোতা দখল নিয়ে নেয়। এটা আপনারা নিশ্চয়ই জানেন। আমি যা বলছি আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারা চেক করে দেখেন এটা সত্য কিনা।
এরপরে 5 তারিখের পরপরই রাজ্জাক চেয়ারম্যানের বাড়িতে আক্রমণ করে, তার বোনের বাড়িতে আক্রমণ করে এবং তার ভাইয়ের বাড়িতে, পরিবারে আক্রমণ করে এবং রাজ্জাক চেয়ারম্যান থেকে অনেক টাকা নিয়ে নেয়। এবং এটা অভিযোগ হচ্ছে রাজ্জাক চেয়ারম্যান থেকে অনেক টাকা নিয়ে এই তোতা চেয়ারম্যান এবং তার পরিবার। এবং এরপরেও অনেক টাকা নেওয়ার পরেও রাজ্জাক চেয়ারম্যানের বাড়িতে হামলার কারণে রাজ্জাক চেয়ারম্যান ক্ষিপ্ত হয়ে তোতা চেয়ারম্যান আক্রমণ করে। এখন আমি আজকে বলতে চাচ্ছি যে তোতা চেয়ারম্যান 5 তারিখের আগ পর্যন্ত আমার সাথেই ছিল, 5ই আগস্টের আগ পর্যন্ত। 5 তারিখের পরে যখন তাকে লুটপাট করতেছে, আমি তাকে টেলিফোনে বললাম, "তুমি এগুলোতে যাবা না, দলের বদনাম হবে।" যখনই আমি তাকে লুটপাটের বিরুদ্ধে যেতে না করি, তার এটা পছন্দ হয়। এবং তখন সেদিন থেকে 5 তারিখের পর থেকে সে আমার থেকে বিচ্ছিন্ন। এবং সে মনে করছে এতদিন এর আগে তার কিন্তু চিকিৎসা দরকার, আমি আছি। তার ঢাকা শহরে আজকে সমস্ত ডকুমেন্ট আছে, আমার ছেলের সাক্ষী, যতবার হসপিটাল ছিল, তার ছেলেরা মেয়েরা কান্নাকাটি করতো, তার হার্টের সমস্যা ছিল, তার অ্যাজমা ছিল, এবং যখনই সে অসুস্থ হতো, তার ইবনে ভর্তি সিট দরকার, ভর্তি দরকার, টাকা দরকার, তখন আমি। এমনকি তোতা চেয়ারম্যান যদি মারা যায়, মারা যাওয়ার পরে তার লাশ বের করতে পারতেছে না, 4 লক্ষ টাকা, প্রায় 4 লক্ষ টাকা, 2 লক্ষ, 3,83,000 টাকা আমি দিই, প্রায় অল্প করে 4 লক্ষ টাকা। এবং এই টাকাটা সম্ভবত ওই দিন শুক্রবার ছিল, আমার পকেটে টাকা ছিল না নগদ টাকা, আমি ক্রেডিট কার্ডে পূর্ণ টাকা দিই, আমার তিনটে কার্ড দিয়ে এই পেমেন্টটা করি। এখন সমস্ত ডকুমেন্ট আছে। সেদিন তোতা চেয়ারম্যানের কোনো বাপ ছিল না ওর লাশ বের করার জন্য ইয়ে থেকে, কিন্তু আমি আমার টাকা দিয়ে তোতা চেয়ারম্যানকে আমি বের করি। আর এরপরে এখানে তার অনেক বাপ তৈরি হয়, যারা কিন্তু সেখানে তার লাশকে নিয়ে বাণিজ্য করা শুরু করে। এবং যারা কারা করে আমি সব জানি, কারা ওই ঘাটের টাকা, প্রতিদিনের ঘাটের টাকা কার কাছে আমরা সব জানি। এখানে বিএনপির নেতৃত্ব, আজকে আমরা বলতে বাধ্য হলাম, এখানে বলতে বাধ্য হলাম, এখানকার বিএনপির আহ্বায়ক ছিল শিকদার এবং এখানে সদস্য ছিল রিপন। এই বিএনপির আহ্বায়ক সদস্য সচিবের নেতৃত্বে, তাদের নেতৃত্বে সেখানে কিন্তু কোম্পানীগঞ্জে দুটো হত্যাকাণ্ড ঘটে একদম 5 তারিখের পরপরই, সম্ভবত 27শে অগাস্ট। সেখানে একটা হত্যাকাণ্ড ঘটে চরলাইতে, একটা হত্যাকাণ্ড মুছাপুরে। দুটা হত্যাকাণ্ডের দায় সেদিনকার বিএনপির নেতৃত্বকে দায়িত্ব নিতে হবে। এবং তারা কিসের ভিত্তিতে দুটা হত্যাকাণ্ডের পরেও সত্যিকার আসামিরা অ্যারেস্ট না হইয়া কেন নিরপরাধ লোকদের গ্রেপ্তার করলো, এই দায় তাদের নিতে হবে। সেদিনকার বিএনপি নেতৃত্ব শুধু টাকার বিনিময়ে, তোতা চেয়ারম্যানের ফোলাদের ঘাটের টাকার কারণে, ঘাটের টাকার বিনিময়ে তারা তার ছেলেদের প্রশ্রয় দিয়ে আসছে। আপনারা জানেন, তোতা চেয়ারম্যানের এক ছেলে মা মেয়ে ধর্ষণ, একাত্রে মা এবং মেয়েকে ধর্ষণ করছে, সেই ধর্ষণের মামলা হয়েছে। সেই মামলার 1 নম্বর আসামি তোতার ছেলে, সম্ভবত ইব্রাহিম তোতা, আমার নামটা আমার মনে হয় ইব্রাহিম তোতা। কিন্তু ইব্রাহিম তোতা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, থানা প্রশাসন কেন তাকে গ্রেপ্তার করছে না? কেন গ্রেপ্তার করছে না? এক বছর যাবৎ আপনারা জানেন যে এদেশে ধর্ষণ আমরা অনেক শুনি, কিন্তু মা মেয়েকে একাত্রে ধর্ষণ করে, এত লোমহর্ষক, সে ধর্ষণের পরেও কিন্তু সে ঘুরে বেড়ায় কি করে এবং সে থানার আশপাশে ঘুরে। এরপরে আমি যে কথা বলতে চাই, আপনারা জানেন, তোতা চেয়ারম্যান ছিল, যে তোতা চেয়ারম্যান মৃত্যুর আগে তার হসপিটালে বিল দেওয়ার জন্য আমার মুখাপেক্ষি হতো।
এবং কোম্পানীগঞ্জের অনেক নেতা আমরা ঢাকা শহরে গিয়ে এই আন্দোলনের জন্য 28 অক্টোবরের সমাবেশ সহ এখানকার নেতারা ঢাকা শহরে আমার বাসা থাকতো, খাবার টাকা আমাকে দিতে হতো, চলার টাকা আমাকে দিতে হতো। কিন্তু 5 তারিখের পর তারা এক একজন, তারা কেউ হাট বাণিজ্য, কেউ ঘাট বাণিজ্য, কেউ বাজার দখল, কেউ বালু দখল, তাদের বাণিজ্যের এমন এক বহর বইছে, বন্যা বইছে, এখন আর তাদের আমার আর দরকার নেই। অথচ এর আগে গত 10 বছর, 16 বছরের মধ্যে শেষ দিকে 10 বছর যখন আন্দোলন বেগবান হচ্ছে, প্রত্যেক মিটিংয়ের জন্য এই শিকদার, রিপন, এখানে সহ এখানে উপজেলা পৌরসভার নেতারা বসে আমার মতো আমার চিটাগাং সমাবেশ, আমার 40টা গাড়ি দেন, ঢাকা সমাবেশ আমার গাড়ি দেন, মাইজদী সমাবেশ গাড়ি দেন।